তো গুড মর্নিং, সবাই কেমন আছো? সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম। তো ছাদে আসলাম ঠাকুরের বাসন মাজতে। আর দেখো সকালবেলার দৃশ্যটা কত সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখাচ্ছি। হাঁপিয়ে গেছি বাবা, এত সুন্দর দৃশ্য দেখে মনটা ভরে গেছে সকালবেলাটায়। দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর। এই যে জলের মধ্যে দেখছো হাঁস, এটা সব থেকে আমার প্রিয় জায়গা। সন্ধেবেলাটা তো কাটাই, সকালবেলাও মাঝে মাঝে এসে এখানটায় সময়টা কাটায়। তো দেখো ওকে ঘুম থেকে তুলে রেডি করে এখন বসাবো, এবার ওকে খেতে দেব। দেখেছো কত কাজ, আমাদের থেকে বেশি কাজ ওর, তাই না? কেমন লাগছে বলো আমার গোপুসোনাকে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, পড়িও বলছি কেন। আজকের ড্রেসটা দেখেছো, পিঙ্ক আর ইয়েলো, আর মাথার টোপরটা দেখো। তো চলো ওকে আগে খেতে দিয়ে নি, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। গুড মর্নিং বলো। হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ। তো আমার হয়ে গেছে জল সেবা দেওয়া। এই যে বিস্কুট, জল, আর একটু আরতি করলাম। কর্পূর দিয়ে আরতি করেছি, সকালবেলাটা কর্পূর দিয়েই করি। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক, কারণ অফিসে রান্না আছে। বলো গুড মর্নিং, আরেকবার বলে দাও গুড মর্নিং। তো দেখো কি রান্না হবে, বুঝতেই পারছো এটা আর এটা দেখে, দুটো একসাথে দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, যেটা মনে হচ্ছে সেটাই হবে এখন। এ হচ্ছে গোবিন্দভোগ চাল, আর এই হচ্ছে মুগের ডাল, সোনা মুগ ডাল। আর এখানে একটা পেস্ট বানাবো, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিই আমি, টমেটো আর জিরের। আর এই দিকে আমি সব সবজিগুলো কেটে ভিজিয়ে রেখে দিয়েছি। কালকে রাতেই কেটে রেখেছিলাম, আর আজকে সকালবেলা ভিজিয়ে রেখেছি। একটু আগেই ভেজাই আমি, মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা ভেজানোই থাকে। তো চলো ফটাফট বসিয়ে দিই। আজকে হচ্ছে আমাদের খিচুড়ি ডে, মানে বলছি পরে তোমাদের কেন আমাদের খিচুড়ি ডে আজকে। তো চলো আগে বসিয়ে দিয়ে নিই। জিরেটা ভালো করে রোদে দিলে না বাটতেও সুবিধা হয়। মিক্সিতে তো দিই, শিলনোড়া বাটা তো ভুলেই গেছি কেমন করে বাটতে হয় শিলনোড়া দিয়ে, সে কবের থেকে বাটি না, বুঝেছ? ওই জন্য ভুলেই গেছি শিলনোড়ার বাটা। তো শনিবার দিন কাদের বাড়ি কাদের বাড়ি খিচুড়ি হয় একবার কমেন্ট করে জানিও তো। দেখো কোন ঢাকনা কোথায় লাগাচ্ছি। আগে মশলাটা করে নিই, তারপরে ডাল ভাজবো। মশলা টশলা আগে করে নিলে না সুবিধা হয়, নইলে মানে গোবিন্দভোগ চাল বসাতে বসাতেই হয়ে যায়, বেশি সময় লাগে না, দেরি হয়ে যায়। তো যাই আগে মশলাটা করে নিই। লাইটারটা এমন বলার মতো না, একেবারে মানে যাচ্ছে তাই। তো ডালটা আগে ভেজে নিই, এদিকে জল গরমটাও বসিয়ে দিই। দেখেছো লাইটারটা কি ডিস্টার্ব করে আমাকে? অনেকদিন হয়েও গেছে লাইটারটা, সেই প্রায় বছর 4-5 হয়ে গেছে, তার কত দেবে বলো? আর চলে 5 বছর একটা জিনিস। 3 কাপ চাল নিলাম আর 3 কাপ ডাল নিলাম, মানে সমান সমান চালে ডালের খিচুড়ি করবো। তোমাদের দাদা জানো তো, আমি তো মানে সোমবার, তারপরে মঙ্গলবার, শনিবার নিরামিষ খাই, এতদিন নিরামিষ খেতে পারবে না। আচ্ছা ঠিক আছে, খেতে হবে না, তাহলে তোমাদের জন্য আমি অন্য কিছু রান্না করছি। না, শনিবার দিন চলবে না অন্য কিছু খাওয়া ওনার, কেন না খিচুড়ি খেতে হবে বলে। ওই জন্য বলছে যতই যা হোক না কেন আমাকে শনিবার দিন আমার নিরামিষ পালন করতেই হবে। তো শনিবার দিন কেন মানে খিচুড়ি রান্না করি এই কারণের জন্যই, যে আমার শনিবারে এই জন্য খিচুড়ি রান্না করতে হয়। যে এতটাই ভালোবাসে খিচুড়ি খেতে, খুবই ভালোবাসে খিচুড়ি। তো আমি যদি বলি যে সোমবার মঙ্গলবার এই দিনও নিরামিষ খাও, না হবে না, শনিবার দিনই আবার নিরামিষ পালন করতে হবে। শুধু খিচুড়ি খাওয়ার জন্যই কিন্তু শনিবার নিরামিষ পালন করে ও, সত্যি কথা বলছি। দেখো ডালের মধ্যে এতটা মানে পাউডার দেওয়া থাকে, আর বর্ষাকালে তো মানে বেশি দিন ডাল থাকেই না, আমি তাও মাঝে মাঝে রোদে দিই, বর্ষা লাগে না। এখন সবসময় ডাল কিছুদিন মানে ঘরে রাখলে সেটাকে মানে সেটাই পোকা হয়ে যায়। শুধু মানে পরে তেলে দিয়ে খালি সোমবার দেবো। এর মধ্যে সব আছে, কুমড়ো, বেগুন, আলু, শিম, আর অল্প একটু বাঁধাকপি ছিল, বললাম দিয়ে দিই। আর একটু ভাবছি আলু ভেজে দেবো, আর চাটনি আছে, পাঁপড় তো থাকবেই। তো ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে নিক, ভাপিয়ে রেখেছি। আর এইদিকে একটা আলু কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে মাখাবো, এই আলুটা ভেজে দেবো। আর এটার মধ্যে একটু ডালের বড়ি দেবো আর ধনে পাতা দেবো, তাহলে এই তরকারির টেস্টটা অন্যরকমই হয়ে যাবে। আর এই যে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তোমার, আর এটার মধ্যে তো মশলা বেটেই রেখেছি। তো দিয়ে দিই আগে হলুদটা আর নুনটা। খিচুড়িতে একটু কালার কালার হলে বেশি ভালো লাগে। তো খিচুড়ি আমার হয়ে গেছে, বাবা দেখেছো তো। আগে খিচুড়িটা বেড়ে নিই, নইলে এটার মধ্যে রাখলে গলে যাবে। তো খিচুড়িটা বেড়ে নিই আগে। আর এই যে তোমার দাদাকে অন্যদিন অন্য টিফিন বক্সে ভাত দিই, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি তার জন্য এই বড়টা দিতে হবে। আর এটা বাবুর। দেখো গুছানো হয়ে গেছে। আর এই যে খেতে খেতে এই পর্যন্ত চাটনি আছে, তো চাটনিটা একটু বেড়ে নিই, এদের দুজনাকে দেবো, এটা আর এটা বাবা মেয়ের হয়ে যাবে। চলো আবার পরে আসছি। কিশমিশ দিলাম, বাবুর এটা, বাবুর বাবার এটা। তো আমাদের রয়েছে, টোটনকে দেবো খেতে এখন একটু খাক। আর এই দে, আর এতটা সবজি রয়েছে। তো চলো, তো চলে এলাম সন্ধ্যাবেলায় চা বানাতে। চা খেয়ে যাব একটু বাজারে, তো কটা জিনিস কিনবো, ওই ঠাকুরের জিনিসপত্রই আনবো। তো চলো চাটা আগে বানিয়ে নিই। আর লিকার চা, এটা আর কিছু দেখানোর নেই, সুগার ফ্রি দিয়ে খাবো। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরোবো। সকাল সন্ধ্যে একটু চা খেলে ভালো লাগে বলো। আর এই কাপে চায়ের রংটা দারুণ আসে, দারুণ। ওই যে চায়ের জল শুকিয়ে গেছে।
যা দেখেছো জল শুকিয়ে কতটুকু হয়েছে, অল্প অল্প করে চা খেতে হবে এখন। যাক অল্প করেই খাই, কি করবো আর। তো রেডি হয়ে একদম বেরিয়ে পড়লাম, রাস্তায় এসে তোমাদের সাথে কথা বলছি। বেশি কিছু কেনা নেই, টুকিটাকি ঠাকুরের জিনিসপত্র কিনবো। আর রাস্তার কি অবস্থা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, এই জন্য আরো বেরোই না। দেখো এই কি হাল রাস্তা। মন্দিরের পাশ দিয়ে যাবো বলছো? এই দেখো এইদিকে ড্রেন হচ্ছে, আর এইদিকে পুরোটা রাস্তায় দেখো ফুলগুলো, দেখেছো কি সুন্দর ফুল হয়ে এসছে পাঁচিলের সাইডটা দিয়ে, পুরো রাস্তায় ভাঙা। বাবা দেখো কি ভিড়। তো চলো রাস্তায় উঠে গেছি, আর চিন্তা নেই এখন। কয়েকটা জিনিস কিনবো। রে শুয়ে রয়েছিস? হ্যাঁ ওই দেখো আরেকটা। চলে আসলাম পার্লার, বুঝতেই পারছো কোথায় এসছি। তো যাই এখন, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। হোলির বাজারে রং উঠে গেছে। কর্পূর দেবে, কর্পূর। ওই যে ট্যাবলেট দাও, কর্পূরের ট্যাবলেট গুলো।
এটা এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ। কত করে এগুলো?
20 টাকা।
ফুচকার দোকানে কত লাইন দেখো। এবার নেবো একটু চা, তাহলেই হবে, চা নিলেই ব্যাস। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই থাকলো, কারণ এখন যাব একটু মন্দিরে, তো মন্দিরে আর ভিডিও করা যাবে না। তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, good night, love you all friend.